আজকে স্বাধীনতা সংগ্রামী আসতে একটু, আজ স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং এর জন্মদিন এবং আমাদের একটি বিশেষ দিন শুভ পঞ্চমী, সেই উপলক্ষে এথিক হিউম্যান রাইটস ফাউন্ডেশনের অনুষ্ঠানের কর্মসূচি আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি কুমিরমারা মোড়ে রয়েছি। এথিক্স হিউম্যান রাইটসের যে একটা অনুষ্ঠান হচ্ছে, গরিব দুস্থদের কিন্তু কাপড় দেওয়া হবে। এই পুজো পার্বণে বলুন, তারা অন্য সময় দিয়ে থাকেন। যাই হোক, আপনাদের এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর, আপনারা মূল্যবান অনেক সময় দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাই সরাসরি মঞ্চে।
না, নতুন হয়েছে।
আপনি সবার আপনি
হ্যাঁ।
আগে থেকে ছিলেন, এখন হলো না?
না, এখন নতুন চিনি।
বাড়ি কোথায়?
বাড়ি হরিপুর চকবাংলা।
কত যে এরকম সংস্থা কোথা থেকে শুনলেন?
হুম।
এরকম সংস্থা কোথা থেকে শুনলেন? শুনেছেন তো কার কাছে?
হ্যাঁ, খবরে খবরে শুনেছি।
বুঝতে আপনার নাম?
করজোড়ে অনুরোধ করছি, আপনারা নিঃস্বার্থ মন নিয়ে পাশে থাকুন, ব্যাস, আর কিছু দরকার নেই, আর কিচ্ছু লাগবে না এদের কাছে। এদের কাছে আর কোনো কিছু প্রয়োজন নেই, শুধু একটা নিঃস্বার্থ মন, একটা পবিত্র মন, ব্যাস, এটাই আপনাদের।
এক মিনিট দিকে স্যার। স্যার, আপনার তো পরিচয় বলে আমি ডক্টর এবং ফাউন্ডার মেম্বার, এথিক্স হিউম্যান রাইটসের ফাউন্ডার। আপনার নামটা যদি একটু বলেন।
আসো।
জি,
আমার নামটা হচ্ছে ডক্টর SK Nazmus Sahadat.
আপনি রাইট now কোথায় রয়েছেন?
আমি রয়েছি আমাদের হুগলির বলাগড়ে।
বলাগড় রয়েছেন। তো আপনি কি এটা প্রথম এটা তো জয়েন করলেন, আগে থেকে ছিলেন না?
আগে থেকে আমরা অন্য হিউম্যান রাইটসে ছিলাম, সিপিডিআর, এপিডিআর, আরও বিভিন্ন রকম ছিল হিউম্যান রাইটস প্রোটেকশান। সেখান থেকে আজকে নিজেরাই একটা জায়গা রেডি করে এই জায়গাটা এনেছি।
রয়েছে
না নেই, রানিং চলছে, মানে রেডি হচ্ছে, On the way.
on the way. আপনি কি বলবেন? আপনার নাম?
আমার নাম হাসিনা বেগম,
হুম,
এই আমার হাজবেন্ড।
বুঝতে পারছি। তাহলে মানে আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে আপনার এথিক্স হিউম্যান রাইটস আপনি যে যোগ, আমার মনে হয় নয় সংযোজন নয়, আগে ছিল, আগে ছিলেন সরি ফর that.
এবার কি বলবো বলুন, আপনি জিজ্ঞেস করুন। আগে থেকেই।
তো আজকে নতুন করে এরা সেখানে যাই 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 আমি তা বলা দরকার, তোমরা একটু বাট আজকে আপনার নতুন করে তৈরি করলেন, আপনার প্রতিক্রিয়া জানবো।
হ্যাঁ, নতুন করে তৈরি করার পিছনে তো অনেকটা স্ট্রাগল করেই মানুষকে এগোতে হয়। অনেকটাই আমাদের পরিশ্রমের ফল। এবার দেখা যাক আমরা আগামী দিনে আরো ভালোভাবে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবার পাশে থাকার জন্যই আমরা নেমেছি। ইচ্ছে আছে অনেক দূর নিয়ে যাওয়ার,
সঞ্চালক মশাই বলছিলেন শুধু পাশে থাকলেই হবে, শুধু পাশে থাকলেই কি হবে? যে কোনো কাজ করতে গেলে কিন্তু আপনি 1 টাকাও দান করেন সেটাও দান, 10 টাকা 10 টাকা দান। যেমন আজকে আমি যেটা সুযোগ পাখিরা বলছিলেন যে আজকে পূজার জন্য কাপড় জামা দেওয়া হবে, নিশ্চয়ই দেওয়া হবে তো?
হুম।
এইগুলো টাকাগুলো কিভাবে আপনারা জোগাড় করবেন?
দেখুন, এইখানে ফান্ডিং বলতে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ফান্ড দেন, তারপর আমাদের স্টেট গভর্নমেন্ট দেন, মেম্বারশিপ আছে, পাবলিক আছে, বিভিন্ন রকমভাবে ডোনেশন আছে। এইভাবে আমরা এইগুলোকে এক একটা সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়ে এইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই।
এইভাবে এগিয়ে যাব সবাই।
একেবারে সঠিক কথা। 71 বছর বয়স হতে পারে পৈতৃক সংবাদ জগতে সত্য কথা বলে গেলেন, সেটা আমি কিন্তু বুঝলাম, কিন্তু প্রকাশ করছি না। কিন্তু তাদের পাশে থাকা সৎ মানুষের প্রয়োজন আছে। একবার বোর হয়ে যে বলবো তোমার মেয়ে 6 চলে গেছে, আমি ঠিক করে দেবো, একবার 2000, ওখানে বলছে না আপনার ও কোনো ব্যাপারই না আমার কাছে, আমার ঘর চলে আসবে। এই কাজ করবেন না, কেউ করে না। তবে এটা করছে তো নাকি?
একদম একদম।
আমি চ্যালেঞ্জ করলাম ওই হিউম্যান রাইটসকে, চ্যালেঞ্জ করে যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কত চলবে আর চলবে না। আল্লাহ যদি হাত রাখে একসময় তো দোয়া করবেন, তাদেরকে বাধা দেখিয়ে চলে যাবো। তোমরা যেখানে চিঠি করতে পারবে না, ইনশাল্লাহ আমিও সেখানে চিঠি করতে পারবো। তার থেকে বড় ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। পঁয়ত্রিশ সংবাদ জগৎ আছে, কারো নিই না, কারো পড়ে না, যে খুশি করে দেবে দিলে তাদের ঘর যেতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, আমি আবারও একবার এই যে ডাক্তারবাবু এবং তার নিচে রয়েছেন, not only তার সকলকে আমি হিউম্যান রাইটসের এই যে এথিক্স হিউম্যান রাইটস বিতর্ক তারা সংযোজন করলেন, আপনারা কিন্তু সকলে সহযোগিতা করবেন, মনে প্রাণে সহযোগিতা করবেন। আছি ভাই আমি নাই, আছি ভাই দিদি ভাই আমি তোমার পাশে নাই ভাই, এটা প্লিজ করবেন না। সহজে সত্য কথা বলবেন যে আমি পাচ্ছি না, আমার ঘরে একটু অসুবিধা আছে বা অসুবিধা বলে দেবেন, কোনো অসুবিধা নেই তাদের, তাই তো স্যার? তাই ঠিক আছে। সকলকে আমি আবারও আবার পূজার অনেক শুরু হয়ে গেছে, শুভেচ্ছা জানিয়ে সকলকে এবং আসসালামু আলাইকুম এবং আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি আপনার আজকের এই অনুষ্ঠান চলতে থাকবে। আমি বলতে পারছি আজ 4 দিন বেরিয়েছিলাম, ভাগ্নির বিয়ে ছিল, সেখান থেকে আরও এক জায়গায় গেছি। তো যাই হোক, আপনি কি বলবেন একটু বলুন দেখি।
আর বলার কিছু নেই।
দরকার
যারা এই প্রোগ্রামটা তো আপনার যারা শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য, তারা অনেকক্ষণ ধরে এসে বসে আছে, যেটা আমাদেরই খুব খারাপ লাগছে।
হ্যাঁ,
যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, তবে এটুকু বলবো আমরা এই চারজনে মিলে চিন্তা ভাবনা করেছিলাম, তার রূপ আজকে দিয়েছি। এবং আমার সঙ্গে যারা দেখছেন এদিকে রয়েছে সকলেই আছে, এবং সামনে ওদিকে যারা ক্যামেরাটা দেখো সকলেই রয়েছে। সকলকে বলবো যেটা আমার দাদা বলে গেল, শুধু আপনারা সঙ্গে থাকুন।
আমি
অবশ্যই সকলকে সকলকে শুধু সঙ্গে থাকুন, বাকি যা করণীয় অ্যাকচুয়ালি হিউম্যান রাইটস হয়তো মাইকের সামনে বলছি, এখন বাস্তবে ফিল্ডে।
নিঃস্বার্থ মানসিকতার জন্য শুধু আপনাদের কাছ থেকে এনারা একটা জিনিসই চাইছেন, শুধু নিঃস্বার্থ মন নিয়ে আমাদের পাশে দাঁড়ান, তারপর আমরা কোথা থেকে কি করি আপনারা শুধু দেখতে থাকুন। এনাদের একটাই মাত্র উদ্দেশ্য যে শুধু মানুষের যারা অস্বস্তিতে রয়েছেন, যারা বিপদের মধ্যে রয়েছেন, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এটা যদি চাওয়াটা যদি এনাদের কাছে খুব অন্যায় হয় তাহলে এরা খুব অন্যায় করেছেন, এরা খুব পাপী। আজকে এই যে মানুষটা কেঁদে ফেললো বলতে বলতে, এই কান্নাটার মধ্যে কোনো নাটকীয়তা নেই, শুধুমাত্র রয়েছে একটা আন্তরিক আবেগ যে আমরা একটা এত লড়াই করে, এত স্বার্থান্বেষী মানুষের বিরুদ্ধে লড়াই করে, এত ঝড় জল সামলে এই যে আমরা।
চন্ডীতলা থানার অন্তর্গত কুমির মোড়ায় অনুষ্ঠিত হল এথিক্স হিউম্যান রাইটস ফাউন্ডেশনের প্রথম সভা এবং পথ চলা শুরু হলো। উক্ত প্রতিষ্ঠানের উদ্যোগে ছোট বড় পুরুষ মহিলা সহ মোট ৬০ জনকে নতুন বস্ত্র প্রদান করা হয়। আজকের অনুষ্ঠানে প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের পর শহীদ ক্ষুদিরাম বসুর স্মৃতিতে মাল্যদান করা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এথিক্স হিউম্যান রাইটস ফাউন্ডেশনের কোর কমিটির মেম্বারগণ এবং অন্যান্য সদস্য সদস্যরা। কোর কমিটির মেম্বারদের ব্যাচ উত্তরীয় এছাড়া মোমেন্টো দিয়ে সম্মান প্রদান করা হয়। এথিক্স হিউম্যান রাইটস ফাউন্ডেশনের কোর কমিটির কর্মকর্তাগণ সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, এই নতুন কমিটি শুধু আপনাদের সহযোগিতা কামনা করে। এছাড়াও সকলে বলেন, শুধু আপনাদের সৎ মন নিয়ে এই সংগঠনের সাথে যুক্ত হন। আগামীতে অনেক কার্যকলাপের মধ্যে দিয়ে দুস্থ মানুষদের পাশে দাঁড়ালে নিশ্চয়ই তার সুফল পাবেন। আগামীতে প্রতিবন্ধীদের চলাফেরার জন্য প্রয়োজনীয় 3 চাকার হস্তচালিত ট্রাই সাইকেল দেওয়া হবে। উপস্থিত সকলেই ভীষণ আপ্লুত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনার মূল্যবান মতামত শেয়ার করুন।
উনি সবার খবর এখন খবরের এডিটর এবং সিও, ওনাকে আমাদের এই বিশেষ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অতিক্রম করে অনেক লোক সম্বরণ করে অনেক স্বার্থান্বেষী মানুষের সঙ্গে লড়াই করে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আগামী দিনে যাতে আমরা আর কোনো সমস্যায় না পড়ি সেদিকটা সকলে মাথায় রাখবেন। আমরা যদি কিছু ভুল করে থাকি, একে অপরের ভুল করলে আমরা অবশ্যই সেটা ধরিয়ে দেবেন যে আমাদের এটা ভুল হচ্ছে, বা শুধু আমাদের নয়, যেই ভুল করুক আপনারা ধরিয়ে দেবেন। ক্ষমা বারবার হয়, কিন্তু একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেলে, যখন একটা বিশেষ পর্যায়ে তখন কিন্তু আর ক্ষমা করা যাবে না। এখানে শুধুমাত্র নিঃস্বার্থ মানসিকতা প্রয়োজন, আর কিছু প্রয়োজন নেই। এখানে আসতে গেলে শুধুমাত্র একটা নিঃস্বার্থ মানসিকতা প্রয়োজন আছে, যেখানে আমাদের চাওয়া পাওয়ার থেকে আমরা কিভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাবো সেই লক্ষ্যটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
এথিক হিউম্যান রাইটস কোনো স্বার্থ নিয়ে চলবে না, আগামী দিনও, অতীতেও চলেনি। আজকে থেকে অনুষ্ঠানের শুভ সূচনা। তো আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, এথিক হিউম্যান রাইটস কোনো স্বার্থ নিয়ে চলবে না, সেদিকটা আমরা মাথায় রাখবো এবং আগামী দিনে আপনাদেরকেও মাথায় রাখতে হবে যেন কেউ স্বার্থ নিয়ে না।
এই প্রোগ্রামে উপস্থিত আমাদের all India working president Surajit পাখিরা আছেন এবং উপস্থিত আছেন এখানে হাসিনা, সাহানারা এবং সৌমেন দা, আশিস দা, হাবিব দা সকলেই উপস্থিত আছেন। এবং যাদের কথা না বললেই নয়, এই যে আমাদের মহিলা সদস্যরা আছেন এবং যে প্রতিবন্ধীরা যারা এসছেন, মা বোনেরা বা ভাইয়েরা, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দেখুন, আজকে আমাদের যে প্রোগ্রামটা করা হয়েছে, এই প্রোগ্রামটা কিন্তু আজকে নতুন নয়, বিগত 4-5 বছর ধরেই সুরজিৎ পাখিরা এই সময় এই প্রোগ্রামটা করে থাকে এবং এই প্রোগ্রামটা আগামী দিনও চলতে থাকবে এইভাবেই। তো আমাদের যে সমস্ত মেম্বাররা আছেন, যারা সেন্ট্রাল কমিটি, স্টেট কমিটি বা যে সমস্ত অ্যাক্টিভ মেম্বাররা আছেন, তাদেরকে বলবো আমাদের যে সমাজের যে সমস্ত সামাজিক কর্মসূচি, সেই সামাজিক কর্মসূচিগুলো 1-2 মাস অন্তর অন্তর পরপর একটার পর একটা করতে থাকবেন। আজকে যেমন ধরুন প্রতিবন্ধীদের বস্ত্র বিতরণ হচ্ছে, এরপর সেফ ড্রাইভ সেভ লাইফ, পরিবেশ যে দূষণ হয়ে যাচ্ছে অতিরিক্ত গাড়ি কলকারখানা বাড়ার জন্যে, সেই জন্যে পরিবেশ পলিউটেড হওয়ার জন্যে আমাদের বৃক্ষরোপণ একটা কর্মসূচি আছে, সেই পরিকল্পনাগুলো আমরা একটার পর একটা নিতে থাকবো। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এরকম বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, বাচ্চাদের বই খাতা পেন্সিল দেওয়া, বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা করা, বিভিন্ন রকম। এগুলো পরবর্তীকালে আমরা এগুলোকে আরও বিশদভাবে বলবো। আজকে তো এমনি প্রোগ্রামটা লেট, তার জন্য ক্ষমা প্রার্থী। আমি আমার আজকে বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি এবং প্রোগ্রামটা শুরু করা হোক।